গাইস, আমাকে একটা ভাই রিকোয়েস্ট করেছিল অনেকদিন আগে, বাট তার কমেন্ট আমি খুঁজে পাইনি, তারাই আমার কন্টেন্ট খুঁজে দিয়েছে। কমেন্ট করেছিল, ভাইটা হচ্ছে মনে হয় যেন বাংলাদেশের, তো কমেন্ট করেছিল দাদা আপনাদের ইন্ডিয়ার যে ফ্ল্যাগ আছে, যে পতাকা আছে, ওই পতাকার যে রং কটা আছে ওই রঙের খাবার খাও। তো এখন বেরিয়ে পড়েছি সেই রঙের খাবার কটা খেতে। সবার প্রথম গেরুয়া, সাদা, সবুজ, তারপর নিচে হচ্ছে সবুজ। তো আমাকে টোটাল আজকে চারটে খাবার কমপ্লিট করতে হবে। এখন বেরিয়ে গেছি, দেন বাজে এখন তিনটে পনেরো কি কুড়ি মতো এরকম, ঠিক আছে। এখন প্রথম খাবার হচ্ছে গেরুয়া। এখন দেখা যাক গোটা নতুন একটা খুঁজে এখন বের করবো গেরুয়া খাবার কোথায় আছে। এসেছি রাধা মাধব মিষ্টির দোকানে, এখানে দুটো গেরুয়া জিনিস পেয়েছি কিন্তু ভাই, মানে কিছুটা সেম সেম আছে। কাছাকাছি।
অনেকটাই স্যাফরন কালার, ঠিক আছে।
লাড্ডু, গেরুয়া খাবার প্রথম, কিছুটা ওরকম আছে, ঠিক আছে। খেতে মোটামুটি ভালো। এটা বানানো হয়েছে মিহিদানা দিয়ে।
আর লাড্ডু, লাড্ডু।
একটা কমপ্লিট কমপ্লিট হয়েছে, খেতে বেশ মোটামুটি ছিল। এখন করবো হচ্ছে, এরপরে হচ্ছে সাদা। সাদা কালারে কি খাবো সেটাই, সাদা কালারের রসগোল্লা হয়, মিষ্টি খাবার খাবো আজকে, চলো। তো সাদা কালারে কিন্তু অনেক রকম খাবার হয়, রসগোল্লা আছে, লস্যি আছে। দেন এখন দেখার বাকি কোনটাই খাওয়া যায়। রসগোল্লাটাই বেস্ট হবে, কারণ এখন ঠান্ডার দিনে লস্যি কিন্তু সব দোকানে পাওয়া যাবে না।
অনেক ইউটিউবার হয়েছে।
চ্যালেঞ্জের দ্বিতীয় খাবার যেটা হচ্ছে সাদা রঙের, সেটা খাওয়ার জন্য এখন এসেছি বিসমিল্লা সুইটস, যেটা আগে ছিল হায়দ্রাবাদি সুইটস। দোকানটা সিনেমাটিকে হয়তো দেখে নিয়েছো। তো এই এখান থেকে নিয়েছি হচ্ছে সাদা রঙের রসগোল্লা, সাদা রঙের মিষ্টি, সলিড খেতে হয়। একটা কমপ্লিট, দুটো কমপ্লিট, আর আছে দুটো।
এরপর যেটা খাবো সেটা হচ্ছে নীল, কিন্তু নীল কালারের খাবারটা কোথায় পাবো সেটা এখন চিন্তা। যতদূর সম্ভব আমাদের স্মার্ট পয়েন্টে পেতে পারি।
এই যে এখানে পেমেন্ট হচ্ছে।
কমপ্লিট।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে।
পয়েন্টেতে চলে এসেছি, বাট কালারের স্ট্রিং হয় সেটা আমি জানি, বাট এখানে সব লাল, চিন্তা কালার। হ্যাঁ
Nothing is available in blue.
নেই, কিয়া কারু বলে না যে এল লাগ গিয়া, তো আমাদের সেরকম একটা হাল হয়েছে, যেটা ভেবেছিলাম সেটা পেলাম না। এখন খাবার ভাই একটাই প্রচুর হার্ড, মানে অমিল বলতে গেলে যাকে।
নীল কালারের খাবার,
তো দেখা যাক এখানের মধ্যে আর কি কি পাওয়া যায়। সবশেষে যেটা পাবো সেটাই নিতে হবে, ছোটোখাটো যেটা পাবো সেটাই নিতে হবে, কারণ এটা নেবার ইচ্ছা ছিল, বাট এটা একটা শেষ হয়ে গেছে। আমি তিন দিন আগে দেখে গেলাম ছিল, আজকে শেষ। এর মতো পাগল ছেলেগুলো এসে এগুলো খেয়ে গেছে, ওই জন্য শেষ। প্রেমে ধোকা খেয়েছে, স্ট্রিং খাচ্ছে। একটা জিনিস পেয়েছি ভাই, কি নাম রে?
Mops cleaner.
পেট পরিষ্কার করবি নাকি?
তোমার পেট পরিষ্কার করা
আমার ভাই ডেলি হয়, ফালতু জানি তো যেরকম হয় না, ওষুধ খেতে হয়, ওষুধ খেতে হয়।
আমার প্রতিদিন হয়, আমার প্রতিদিন হয়। আমি এক একটা ওষুধ খাই না, তুমি খাও ওষুধ।
ওর বাড়িতে বলছিল ওর বাবা আমাকে।
হ্যাঁ হ্যাঁ, কবে
অনেক খোঁজাখুঁজির পর এখানে পেয়েছি একটা জেমস, বাট এখানে কিন্তু অনেক রকম কালার আছে, তো সবগুলো বাদ দেওয়া।
নীলগুলোকে বেছে বেছে খেতে হবে।
এর দাম পড়েছে হচ্ছে উনিশ টাকা ষাট পয়সা, মানে চল্লিশ পয়সা অফার পেয়েছি আমি।
অনলাইনে পেমেন্ট করলে বলে।
হ্যাঁ অনলাইনে বললাম বলে, এটা যদি ক্যাশ দিতাম না তাহলে চল্লিশ পয়সা আম্বানির লাভ হতো, কিন্তু আম্বানি খেপা একটা, আমি বললাম ক্যাশ দেবো, বলছে না দিতে হবে না। এখানে প্যাকেট তো অনেক আছে, না দুটো প্যাকেট, তার ভিতরে একটা কি কার্ড রয়েছে ভাই, কার্ডটা কিসের?
ক্যাশব্যাক।
হ্যাঁ, Scan unlock Q R code.
কেন?
কুড়ি টাকা দিয়ে মালটা কিনেছি, যদি কুড়ি টাকা যদি আবার ব্যাক পেয়ে যায় না খুব ভালো হয়। কার্ডটা থাকবে আমার মানি পাশে রাখবো, লোককে দেখাতে হবে না।
কিন্তু ভাই এখানে হয়ে গেছে আমার সাথে স্ক্যাম, কারণ আমি বহু খোঁজাখুঁজির পর আমি এখান থেকে এই জেমস চকলেটটা নিয়েছিলাম। ভেবেছিলাম এর মধ্যে একটা না একটা নীল কালারের খাবার থাকবে, কিন্তু ভাই আমি হাতে ঢালতেই দেখি এর মধ্যে তো একটাও নীল কালারের খাবার নেই। আর যেটা দেখে ভাই আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, কারণ এই কালারটা হচ্ছে প্রচণ্ড স্ট্রং। তাই কি আর করা যাবে, ওগুলোকে রেখে আবার শুরু করলাম নীল রঙের খাবার খুঁজতে।
অনেক কষ্টের পর এখন এসেছি ভাই কাজল ভ্যারাইটিস স্টোর্স, ঠিক আছে আমার ভিডিওতে। এখন দেখা যাক ভিতরে পাই নাকি। পেয়েছি একটা প্যাকেট অনেক খোঁজাখুঁজির পর। তুই অনেক খোঁজাখুঁজির পর এক পেয়েছি, এর ভিতরে বসে বাট জেমসের মতো, এরকম জেমসের মতো, বাট বেছে বেছে খেতে হবে। অনেক কষ্টের পর ভাই আবার সেম জায়গাতেই এসেছি ভিডিও করতে, বাট দোকান থেকে মালটা নিয়ে এসেছি, পাঁচ টাকা দাম। আগে যদি জানতাম স্মার্ট পয়েন্ট যেতাম না ভাই।
এখান থেকে শুরু করলাম নীল রঙের খাবারগুলো খোঁজা, আর এর ভিতরে নীল রঙের খাবার ভাই অনেক ছোট ছোট ছিল, তাই ওগুলো খেয়ে আমি নীল রঙটা কমপ্লিট করলাম। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি আমার ক্যামেরাম্যানকে দিয়ে দেবো।
বাকি কালারগুলো আমার ক্যামেরাম্যান খাবে। কেমন টেস্ট?
দারুণ।
ছোটবেলায় জেমস এরকম খেতাম না। সবার লাস্টে এবার হচ্ছে হচ্ছে সবুজ রঙের, সবুজ রঙের ভাবাই আছে আমার, কারণ সবুজ রঙের একটা মটর হয়, সে মটরটা খেয়ে বাড়ি চলে যাবো।
সবুজ রঙের মটরশুঁটি ভাজা খাইছো কোনো দিন?
চাপ
খাবে কি করে, তোমরা তো গরিব।
এত খুব বড় লোক। গাইস সবুজ রঙের মটর খেয়ে লাস্ট খাবারটা কমপ্লিট। ইন্ডিয়ার ফ্ল্যাগের যে কালারগুলো আছে সবগুলো কমপ্লিট করতে পেরেছি, শুধু ঝামেলা হয়েছে ব্লু কালারটা নিয়ে। এটা খেয়ে চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। ওকে, আমি খাচ্ছি, আমার ক্যামেরাম্যানের জিভে জল আসছে। আজকে চ্যালেঞ্জটা এখানেই কমপ্লিট করলাম, এখন বাড়ি গিয়ে রেস্ট নেওয়ার পালা।